আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি Eplus TV থেকে আমি রাহি আপনাদের সাথে। বহদ্দারহাট সিটি মার্কেট কাঁচা বাজার ঐক্যবদ্ধ সমবায় সমিতি জনাব মোহাম্মদ সভা সভাপতি রহিম এবং জয়েনিং সেক্রেটারি জনাব মোহাম্মদ সোহেল ও সিনিয়র সভাপতি মোহাম্মদ সিরাজউদ্দৌলা। জেনে নিচ্ছি তাদের গুরুত্বপূর্ণ বক্তব্য। আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।
যতদূর সমস্যা ছিল এখন আল্লাহর রহমতে তেমন কোনো সমস্যা নেই, আলহামদুলিল্লাহ। পরে পরে প্রত্যেকটা ব্যবসায়ী এখন চাঁদামুক্ত আছে। হ্যাঁ, আমাদের একটু একটা ব্যবসায়ীর একটু ইয়া বুক করতেছে, আমাদের বাজারের কিছু কাজ চলতেছে, বাজারের সামনে এই খালের কাজ চলতেছে, তো এটা জনসাধারণের কিছুটা ডিস্টার্ব হলে ভালো হবে, কারণ সামনের দিকে সেনাবাহিনীর কাজও শেষ হয়ে যেতেছে, দ্রুত কাজ করতেছে সেনাবাহিনী। তো সমস্যা তখন পার্কিং টার্কিং সব ইয়ে হয়ে যাবে, ব্যবসায়ীদের ইয়ে হবে। এখন ব্যবসায়ীরা একটু ভোগান্ত আছে, ব্যবসা বাণিজ্য একটু কমের মধ্যে আছে, ব্যবসায়ীরা ভালো করে ব্যবসা করতে পারতেছে না, ওই কাজগুলোর জন্য এখানে মানুষ আসতে পারতেছে না, বাজার মানুষ ঢুকতে পারতেছে না। আশা করি ওই কাজটা যখন হয়ে যাবে তখন আমাদের ব্যবসা বাজার ব্যবসায়ীরা মোটামুটি ভালো হবে। আর এখানে যা কিছু বাজার ব্যবসায়ীদের প্রতি আমরা আহ্বান করেছি, আমাদেরকে সেনাবাহিনী বলে যে আপনার বাজার মনিটর করার জন্য, তো আমরা বাজার প্রত্যেকটা দোকানদারকে বলে দিচ্ছি আপনারা চার্ট রাখবেন, কোন রেট কোনটা কী রেট কী দাম বিক্রি করেন ওইটা চার্ট তুলে দিবেন। আর যে ব্যবসায়ী চার্ট তুলবে না তাহলে ওই ব্যবসায়ী আইনের আওতায় যাবে না। ওইটা আমাদের করার কিছু না, আমরা প্রত্যেকটা ব্যবসায়ী বলে দিচ্ছি আপনারা চার্ট রাখবেন, যে মাল মুরগি কন, গরুর গোস্ত, মাংস, আবার মুরগি, মাছ, ডিম, সমস্ত কিছুর স্লিপ রাখবেন, কোন জায়গাতে এনেছে কীভাবে নিছেন ওগুলো স্লিপ রাখবেন, প্রত্যেকটা ব্যবসায় বলা গেছে। কারণ যদি কোনো অসাধু ব্যবসা যদি এখানে কোনো ক্ষতি করে থাকে তাহলে এটা আইনি ব্যবস্থা নেবে। হ্যাঁ, ও বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম, আপনাকে অনেক ধন্যবাদ। আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনারা?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমি আজকে আপনাদের খোঁজ নিতে আসলাম Eplus TV থেকে, আমি রাহি।
হুম।
বর্তমানে যে ব্যবসায়ীদের একটা করুণ পরিস্থিতি, এইটা নিয়ে আমাদের সামনে কিছু বক্তব্য রাখবেন।
আসলে বর্তমান পরিবেশ আমাদের এই যে বাজারের উদ্যোগ এবং সামনের কিছু কর্পোরেশনের যে পার্কিং থেকে নিয়ে পুরো একটা আপনার হক মার্কেটের মুখ পর্যন্ত, যেটা বলে আপনার এই, কি বলে এটা,
মানে
ওয়েলফুডের সামনে থেকে পর্যন্ত এই বাজারের মুখ পর্যন্ত আমাদের একটু জনসাধারণের জন্য যেটা কনস্ট্রাকশনের কাজ চলতেছে, এটার কাজ চলমান কাজ চলন কাজ চলার পর্যন্ত আমাদের কিছুটা ভোগান্তি হচ্ছে ব্যবসায়িক। আর বিশেষ করে এখন যারা এখানকার মানে লোকাল দোকানদার আছে বাজারের ভিতরে, পরিবেশ আগের চেয়ে আল্লাহর মতো 5ই আগস্টের পর থেকে নিয়ে এখানে আগে চাঁদাবাজি যেটা ছিল ওইটা চেয়ে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা জায়গা থেকে আমরা সচেতন এবং সচ্ছল। আর ব্যবসায়িক হিসাবে ধরতে গেলে যেটা বর্তমান পরিস্থিতিতে ব্যবসায়িক অনেক একটু খারাপ দিকে যাচ্ছে, তো খারাপ জিনিসটা আমার আপনাদের মাধ্যমে উল্লেখ করতে চাচ্ছি, বাট এই জিনিসটা যেন মিডিয়ার মাধ্যমে যেন সবাই জানতে পারে। আমি প্রথমে আমার বাজারে যে মুখটা আছে ওই কাজটা চলার কারণে প্রত্যেকটা ব্যবসায়ী এখন ক্ষতিগ্রস্ত। ক্ষতিগ্রস্ত মানে এমন ক্ষতিগ্রস্ত যেটা হয়তো একটা সচ্ছল মানুষ যেভাবে ব্যবসা করে ওইটা এখন একটু আমরা ক্ষতিগ্রস্তের মধ্যে বর্তমান পড়ি। তো আমি চাই এই জিনিসটা অতি দ্রুত সংশোধন হোক এবং যারা এই জনসাধারণের মধ্যে যারা রাস্তাঘাট এগুলা বিভিন্ন রকমের দখলদারি করে বসে আছেন এবং যাদের জন্য আমরা ক্ষতিগ্রস্ত, এগুলো যেন প্রশাসন নজরদারি করে এবং আমরা সবসময় চাই ভালো একটা পরিবেশ মূল্যে আমাদের বাজারটা যেন সুন্দর পরিবেশে আসুক, কাস্টমার এবং ক্রেতার বৃন্দদের মধ্যে একটা ভালো সম্পর্ক হোক এবং যাদের কেনাকাটা করতে কোনো যেন সমস্যা না হয়। আমরা প্রত্যেকটা 5ই আগস্টের পরে যে কমিটিটা করেছি এই কমিটির ধারাবাহিক চলমান কাজ এখনো চলতেছে এবং বিভিন্ন রকমের উদ্যোগ আমরা করে যাচ্ছি ভালো কিছু করার জন্য। এখন ভালো কিছু করার পিছনে তো কিছু খারাপ লোকেই থাকতে পারে, তো এই খারাপ কিছু লোকের বিভ্রান্তি আমরা যারা পড়েছি এগুলা আল্লাহর রহমতে মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি।
অবশ্যই।
এগুলা কেটে আমরা সুন্দর একটা পরিবেশ করে আমাদের বাজারের যে দুর্নামটা ছিল এটা অল্প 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 সময়তে মুছে দিয়ে আমরা যেন সুন্দর একটা পরিবেশ করে বাজারমুখী করার জন্য আমরা উদ্যোগ চলমান এবং চলমান কাজ চলতেছে।
আচ্ছা ভাইকে অনেক ধন্যবাদ। আরেকটা কথা জানতে চাচ্ছি, সেটা হচ্ছে যে সামনে 25শে জানুয়ারি আমাদের চেয়ারম্যান আসছে তারেক রহমান জনাব, ওনার আসার ক্ষেত্রে বা সামনে যে জাতীয় নির্বাচন, এই অনুযায়ী আপনাদের ফিলটা কেমন?
আমাদের আসলে নির্বাচন প্রচার পরিচালনা নিয়ে কোনো কথা বলতে আসলে উচিত না, তবে আমরা সাধুবাদ জানাই একটা ভালো সরকার গঠন হোক, বাংলাদেশে গণতন্ত্র ফিরিয়ে আসুক সবার মাঝে এবং সবাই যেন নিজ নিজ দায়িত্ব বা একটা ভালো পরিবেশে আমাদের দেশের উজ্জ্বল এবং ভাবমূর্তি উজ্জ্বল হোক, এই প্রত্যাশাই করি। যে সরকার আসুক না কেন, আমরা চাই কাঁধে হাত মিলিয়ে দেশটা ওরা পরিচালনা করবে এবং আমরা যারা জনসাধারণ আছি এরা সচেতন হয়ে কাঁধে কাঁধ মিলিয়ে সুন্দরভাবে দেশ পরিচালনা করার জন্য আমরা এরকম ভূমিকা রাখতে চাই এবং কি আশাবাদী আছি।
আচ্ছা, ভাইকে অনেক ধন্যবাদ। আমরা এবার চলে যাব আমাদের জনাব সোহেল ভাইয়ের কাছে। সোহেল ভাইয়ের গুরুত্বপূর্ণ বক্তব্যটা একটু জেনে নিব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বহদ্দারহাট কাঁচা বাজার ঐক্যবদ্ধ ব্যবসায়ী সমবায় সমিতির জয়েন্ট সেক্রেটারি। উনি হচ্ছে যে আমাদের সিনিয়র উপদেশ সভাপতি, আর উনি হচ্ছে যে অর্থ সম্পাদক মোহাম্মদ মুসলিম আর মোহাম্মদ সিরাজ।
জি,
আসলে আমাদের এখানে বাজারে সমস্যা নিয়ে বলতে গেলে তো আসলে সমস্যা আগে থেকেই ছিল। আমরা এই জিনিসগুলো আসলে পরিবর্তন করার চেষ্টা করতেছি এবং ইনশাল্লাহ সামনে থেকে আরও ক্লিয়ারলি ইয়া করে আসবো ইনশাল্লাহ। আর বাজারে সবচেয়ে কাস্টমার সরে যাওয়ার কারণ হচ্ছে যে ফুটপাতের মধ্যে এখান থেকে যে আমার সহসভাপতি যেটা বললো যে বহদ্দারহাট কাঁচা বাজারের মুখ থেকে শুরু করে একবারে ওই ওয়াপদা কলোনি পর্যন্ত, ওয়াপদা পর্যন্ত, আবার এখানে মদিনা থেকে শুরু করে ঠিক ওই নতুন চানগোতানা পর্যন্ত এখানে ভ্যান গাড়ি, অহরহ ভ্যান গাড়ি চলাচল করতে গেলে দেখবেন যে আপনারা আসলে ওখানে দাঁড়াইতেই পারবেন না। তাহলে বাজার থেকে যে জিনিসটা আমরা আশা করব বা বাজার থেকে আমাদের কাস্টমারকে <clears throat> বাজার বুকি করব, সেটা এখনো ওদের দ্বারা আমরা সম্ভব করতে পারতেছি না। যেহেতু রাস্তার পাশে ভ্যান গাড়ি দাঁড়ানো যে যাতায়াতের সমস্যা হচ্ছে, এগুলো আসলে আমরা সিটি কর্পোরেশনকে বারবার জানাচ্ছি। এগুলো যদি সরানো হয় তাহলে আমাদের বাজার আরও সুন্দর হয়ে উঠবে ইনশাল্লাহ।
আচ্ছা, ভাইয়াকে অনেক ধন্যবাদ ভাইয়ের গুরুত্বপূর্ণ বক্তব্যের জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।